বিক্ষোভ পাল্টা বিক্ষোভে উত্তপ্ত সন্দেশখালীর সেহরা অঞ্চল। জেটিঘাট নির্মাণ করাকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীকন্দল সন্দেশখালীতে। সন্দেশখালীর সেহেরা রাধানগর পঞ্চায়েত সংলগ্ন ছোট সেহারা ডাসা নদীর উপরে নির্মিত হচ্ছে জেটিঘাট। আর সেই জেটিঘাট নির্মাণ করাকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে। সেহেরা রাধানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সমর্থকদের দাবি, যে স্থানে জেটিঘাট নির্মিত হচ্ছে সেই স্থানে জেটিঘাট হলে সাধারণ মানুষের অসুবিধার সম্মুখীন হতে হবে। অপরদিকে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর সমর্থকদের দাবি, ঠিক যে স্থানে জেটিঘাট নির্মিত হচ্ছে সেখানেই করা হোক। দুই পক্ষের মধ্যে বিক্ষোভ পাল্টা বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে পঞ্চায়েত অফিস সংলগ্ন মাঠ। এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, আমরা শুনে নেব।
বলেছে জানি না, এটা হচ্ছে সুন্দরবন দপ্তরের প্রজেক্ট। মানুষ ওখানে চেয়েছিল আজ থেকে 3 বছর আগে, 4 বছর আগে, সেই সময় মানুষ চেয়েছিল, জেটির স্কিম দিয়েছিল। সুন্দরবন দপ্তর দেখে শুনে সেখানে জেটি করেছে। যেটা নিয়ে প্রবলেম হচ্ছে, কেউ কেউ বলছে ম্যানগ্রোভ নষ্ট হচ্ছে, কেউ কেউ বলছে ওখানে শ্মশান আছে, কবর আছে। তো আমি মনে করি শ্মশান কবর তো পবিত্র স্থান, সেখানে মানুষ তো এমনিই যায়। আরও মনে এখন মানুষ প্রার্থনা করতে যায়, নিজের কবরে জিয়ারত করতে যায়, শ্মশানে নিজের বাবা মায়ের স্মৃতিসৌধ তৈরি করে সেখানে তার আত্মার শান্তি কামনা করে। তো শ্মশান কবরের জন্য উন্নয়ন বন্ধ হবে কেন? আমরা চাই তো মানুষ ওই সমস্ত পবিত্র স্থানে আরও বেশি করে গিয়ে তাদের পূর্বপুরুষ, তাদের যারা মারা গেছে তাদেরকে সম্মান জানানোর কাজটা করবে, যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হয়। তো এখানে একটা জেটি তৈরি হচ্ছে। আমি এই জেটি যখন তৈরি হয় তার একদিন আগে ছবিটা তোলা, সেই ছবিটা একেবারে ফাঁকা জায়গা, যেখানে আর যখন আমরা স্কিম নিই তখন ওখানে ম্যানগ্রোভ ছিলই না। প্রথম কথা, যদি ম্যানগ্রোভ নষ্ট হয় আমাদের সরকার দায়িত্ব নিয়ে ওখানে ম্যানগ্রোভ তৈরি করবে। একটা ম্যানগ্রোভ নষ্ট হলে 1000 ম্যানগ্রোভ তৈরি করবে, এটা আমরা দায়িত্ব নিচ্ছি। কিন্তু করার জন্য বিজেপি বা বিরোধীদের চক্রান্ত করে তারা উস্কানি দিয়ে এইসব কাজগুলো করছে।
উন্নয়নের আমরাও মানুষের কাছে সেগুলো পৌঁছে দিতে চাই বা আমার অঞ্চলে হোক সেগুলোই আমি চাই। কিন্তু জেটিঘাটটা যেখানে তৈরি হচ্ছে এটা হচ্ছে একদম শ্মশানের উপরে। আপনারা দেখেছেন একটা সমাধিকে নিম পাতা ঢেকে দিয়ে সেখানে কিভাবে করে জেটিঘাট তৈরি হচ্ছে, তার উপরে জিসিবি দিয়ে মাটি কেটে অনেক এরকম সমাধি স্থান মাটি চাপা দেওয়া হয়েছে। পাশে দেখুন একটা শ্মশানঘাট, সেটাও দেখা যাচ্ছে। তারপরে এখানে যত ম্যানগ্রোভ লাগানো ছিল সেগুলো কেটে ধ্বংস করে তার উপরে মাটি চাপা দিয়ে রেখেছে। আর টাকার কথাটা তো মিথ্যে, আমার কাছে কোনো ওয়ার্ক অর্ডারই নেই। আমি তো এর আগেও প্রথমেই বলেছি যে এমএলএ সাহেব আমাদেরকে কোনো কিছু না জানিয়ে ওনার কিছু লোক এখানে পাঠিয়ে আমাদের যারা প্রতিবাদ করছে এখানে যে ইয়েটা জেটিঘাটটা না হোক তাদের উপরে মারধর করে ওসি দাঁড়িয়ে থেকে সেই ঝামেলাকে মেটালেন। আবার টাকা পয়সার কথা, আমি তো টাকা পয়সার গন্ধ কোনো কিছুই জানি না, ওয়ার্ক অর্ডার তো আমার কাছে ছিল না, আমি কি করে জানবো?